মর্নিং সবাইকে, কেমন আছো? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. অনেকদিন পর ব্লগ শ্যুট করছি। আজ হচ্ছে বাড়ি কী বার? শুক্রবার, এখন বাজে নটা দশ। তো ছেলে স্কুলে গেছে, তো স্কুলের জন্য রেডি করে দিয়ে সাড়ে সাতটার সময়, তার তখন থেকে বিছানায় ল্যাপ খাচ্ছি। বাড়ির সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে। তো চলো এখন উঠি, কাজকর্ম সারি। ফোনই দেখছিলাম এতক্ষণ, ঘুমও আছে। তো চলো ঘুমালে হবে না, বেলা হয়ে যাবে, কাজকর্মগুলো সেরে নিই। দেখতে থাকো, সাথে থাকো। ঘরদোরগুলো কীরকম করে রেখেছে দেখেছো? কালকে খেলেছে, গোছ করতে বললাম, গোছ করে না। তো শুধুই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকেও সেরকম। কালকে স্কুল পাঠাইনি, কালকে উঠা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টি হচ্ছিলো, থেমে গেছে, ওই জন্য পাঠালাম। মেঘলা মেঘলা ওয়েদার করেছে, এখনটা হয়নি। চলো কাজকর্মগুলো সেরে নিই। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন দেখো গাছে কত ফুল ফুটেছিল, আজকে লাল ফুল তিনটা ফুটেছে। এক একদিন অনেকগুলো করে ফুটে, এক একদিন ফুটে না। আর আমি যে গাছটা কিনে নিয়ে এসেছিলাম সেটাতে এটা ফুটেছে। তো দেখো আজকে অনেকগুলো ফুল পেয়েছি। তো চলো একটু বেশ মন ভরে পুজো করি। আর ঠাকুরের এখানটা সব সাজিয়ে নিয়েছি। এখানটা অন্ধকারের জন্য তো লাইটটা পৌঁছানো চায় মানে পৌঁছায় না, ওই জন্য এই লাইটটা জ্বেলে নিয়েছি। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে জামা কাপড় ভেজে জামা কাপড়গুলো মিলে রান্না বসাবো। যে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। দেখো কত ফুল পেয়েছি। আর ছেলের জন্য আজকে না রাখতে ভুলে গেছি জানো তো। তো সব দিনই রাখি, আজকে রাখিনি, এসে চিৎকার করবে ফুল রাখনি ফুল রাখো, আর গাছ ছাদেও নেই একটাও। তো কী আর করা যাবে, দিয়ে দিয়েছি, যাক বুঝিয়ে বলবো। তো চলো এখন এগুলো মিলে দিই। চলে এলাম অনেকটা সময় পর, এখন কটা বাজে? আটটা পঁয়ত্রিশ। অ্যাকচুয়ালি অনেকটা ওবেলা দেরি হয়ে গেছে জানো তো। তো ঠাকুর পুজো করে রান্নাবান্না রান্নাবান্না যদিও সেরকম কিছু করিনি, ওই আলু বেগুন দিয়ে আর বেসন বড়াকে মানে শুধু বেসন দিয়ে ডেবে ঝাল করেছিলাম। আর ওদের বাবার ছেলেকে ডিম ডিম করে দিয়েছিলাম, একটা ভেজে দিয়েছিলাম আর দুটো সিদ্ধ করে দিয়েছিলাম। আজ আমার নিরামিষ, ওই জন্য আমি করিনি, মানে আমি ডিম খাইনি। আর মাছ বসেছিল, মাছও আনতে যাইনি, যেহেতু কালকে নিরামিষ খাবো। আর ওদিকে রান্নাঘরে আমি আটা মেখে রেখে এসেছি, হয় আটার লুচি করবো, না হয় হচ্ছে যে ওই পরোটার মতো করেই তেলে ছেঁকে নেবো। আর এখন যেটা আমি করব, এই যে শ্রাবণ মাসের সোমবার, তো এই যে সবুজ চুড়ি পরেছি, দেখছি সবাই পরছে, দেখে দেখে আমিও তাই পরছি। নাকি বলে পরা ভালো, জানিনি কতটা কি ভালো কতটা খারাপ। তো এই হাতেরগুলো কাজের কাঁচের তো যেহেতু, তো কাজ করে করে না ভেঙে গেছে, বিশেষ করে ওই কাছাকাছি করতে গেলে, আর পরতে গিয়েই তো একটা ভেঙে গেছে। আবার এই যে এক ডজন দেখো নিয়ে এসেছি কালকে। তো ভাবছি আজকে পরবো না কালকে পরবো, কালকে আবার অনেকগুলো কাছাকাছি হবে, কালকে শনিবার রবিবার মানেই কাঁচা হবে, বড়বাবু মন্দিরে যাবে। তো ভাবছি থাক আজকে আর পরবো না, কালকে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কারণ এরকমভাবে কাচবো তো, তো ওই কাচলে মানে মানে ভেঙে যায় আর কি। তো চলো ছেলে টিউশনে গেছে, আর ওদিকে দেখো খেলনাপাতি কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো চলো আবার পরে চলে আসবো একটু পরে।
কড়াটায় দেখো আজকে নতুন আমি পরোটা ভাজছি। এটা নাইনটি নাইন থেকে নিয়ে এসেছিলাম, নাইনটি নাইন শপিং মল থেকে, মানে একশো টাকাই ধরো না, একশো টাকাই। বেশ কড়াটার শেপটা খুব সুন্দর লাগছিলো বলে তাই নিলাম। এটা পাতের কড়া কিন্তু ননস্টিকের মতো দেখতে। ভাবলাম বেশ আজকে একটু এটার উপর কিছু ট্রাই করা যাক, ঠিক আছে। এটাতে পেঁয়াজ টিয়াজ কিছু মানে আঁশ করবো না, নিরামিষ রাখবো ভাবছি। তো আরও একটা আছে সেটা গর্তর উপরে, আর এটা মানে চ্যাপ চ্যাপটার উপরে আর কি। ওই জন্য এটাতে একটু কম তেল দিলে বেশ ছড়িয়ে থাকবে, ভাজা হবে ভালো। আর সেটা গর্ত মানে একটা জায়গায় জমে থাকবে তেলটা, ঠিক আছে, একটু বেশিই তেল দিতে হয়, ওই জন্য এটা নিলাম। তো চলো ট্রাই করা যাক কীরকম ভাজা যায়। ভালোই যাবে মনে হচ্ছে, ডিমও ভাজা যাবে, বাট আমি ডিমটা করবো না এটাতে ভেবে রেখেছি, ঠিক আছে। ওইটা করেছি, এটা করবো না। একদমই সামান্য তেল দিয়েছি, দেখো পুরো ছড়িয়ে আছে বলে তেলটা বেশ সবটাই ডুবে গেছে। আর ওটা গর্ত তো সবটা ডুবে না।